আরেকজন চুপচাপ বসে রয়েছে, ঘুষি লাগাইতে পারতেছে না কিন্তু। আহাহা ভাই, 2019 সালে কিন্তু এই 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 ম্যাচগুলো খেলা হতো। 2019 সালে 20-এর দিকে, শেষের দিকে কিন্তু আমরা সবাই ইয়ে করতাম, কিন্তু পরবর্তীতে ফ্যাক্টরিতে গ্লাইডার নিয়ে উড়ে উড়ে আসতাম। আপনাদের কি সবার মনে আছে? যাদের মনে আছে তারা একটু বলেন। এখানে কেউ কারো আপন না, কেউ কারোর সাথে টিম আপ করো না, যা শুধুমাত্র ওই হেডশট মেরে দিছে ভাই, হেডশট মেরে দিছে। ওপি ওপি ওপি, ও কিন্তু বের হইতেই পারে নাই, চাপার মধ্যে ঢুকে গেছিল ভাই। সাদিক ভাই কিন্তু অলরেডি কিন্তু চরম হারে অস্থির হারে কিন্তু ফ্যাক্টরি ভাই একটা হেডশট মেরে দিছে ভাই। সাদিক ভাই মারাত্মক ভাই, মারাত্মক। লাভ you ভাই। তুইন ভাই কি গিভ দিবেন? 200 ডায়মন্ডের আপনার যেটা উইশ, আপনি যেটা চাবেন আমি সেটাই দিয়ে দেবো। আপনি যা চাবেন আপনি তাই আপনাকে সেটাই দিয়ে দেবো ভাই। এখানে কি ফাঁদ পেতে বসে রয়েছে নাকি এই পোলাগুলা? সাদিক ভাই দেখতেছি অলরেডি এক কিল করে ফেলছে, আর কে কটা কিল করেছে দেখি। ঘুষাঘুষিতে ওস্তাদ কারা কারা। আচ্ছা আমাদের এখানে ক্লা ক্যারেক্টার নিয়ে আসছে কে একটু দেখি তো। ক্লা ক্যারেক্টার নিয়েছে ওই রাকিব ভাইরা একটা লাগিয়ে দিয়েছে। এর পরবর্তীতে অনলি সিয়াম ভাই, এরা কিন্তু ফাইট করছে। ঢাকা টপ 1 ভাই, GW কিলার ভাই, যা আছে সবগুলাই আপনার ফ্যাক্টরিতে ভাই। ভাই মারাত্মক লেভেলের একটা খেলা চলছে। নোভা SHX ভাই, নোভা SX, APX তিরক্স ভাই, ওপি ভাই, একটা টিরক্স ভাই, APX তিরক্স ভাই কিন্তু অলরেডি একটারে মেরে দিল।
Double kill.
এই যে ক্লা ক্যারেক্টার খুঁজে পেয়েছি ভাই, নিনজা। দেখা যাক ভাই এটা কি হচ্ছে ভাই, বেশি কিছু না ভাই, 8 কিল করে বুয়া গুনতে হবে। ওয়ে ভাই, ওরে ক্লা নিনজা ভাই, এ আগের প্লেয়ার ভাই, এই আমাদের B2K Ninja ভাই মনে হচ্ছে অনেক আগের প্লেয়ার ভাই। বসে বসে মেডিকেট মারার কোনো ওয়ে নাই। এই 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 ইনি কি বাঁচতে পারবে? উনি কি বাঁচতে পারবে ভাই? ভাই সুসি ইসি পারলে পারেন। দাঁড়াও দাঁড়াও, কি লেখছে ভাই এটা? ডেলি সুই সাইদ অন্দান ডন ইয়ালা মাআনা তালা বা আচুকু, পারলে পড়েন ভাই, পড়ে ফেলছি ভাই। আবু সাইদ ভাই, ইয়ালা বাদরাঙ্গা তো পড়ে ফেলছি ভাই, পড়ে ফেলছি, পড়ে ফেলছি, পারবো ভাই, সবই পারি ভাই, আমি সবই পারি। হ্যালো ভাই, কেমন আছো ভাই? আলহামদুলিল্লাহ ভাই। সুমি খান 2283 ভাই আমি ভালো আছি, আমিও খেলবো। অবশ্যই সবাই খেলতে পারবেন, আমি পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে আপনারা সবাই জয়েন হয়ে যাবেন। পাসওয়ার্ড যখনই দিয়ে দেবো আপনারা সবাই জয়েন হয়ে যাবেন। কিন্তু তার আগে যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করেন এবং আপনার হচ্ছে একটু লাইক করে দেবেন প্লিজ। যারা এখন পর্যন্ত লাইক করেন না তারা একটু স্ট্রিমটা একটু লাইক করে দেবেন, যারা সাবস্ক্রাইব করেন না তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, যারা শেয়ার করেন নাই তারা একটু স্ট্রিমটা একটু শেয়ার করে দেবেন। আপনাদের কাছে আর বেশি কিছু, এর থেকে বেশি কিছু চাই না, এটুকু করে দেবেন। তো আমরা কিন্তু এদিকে দেখতে পাচ্ছি, আমাদের মনে হচ্ছে যে 2020-এর দিকে পুরাতন জায়গাতে আমরা কিন্তু চলে আসছি, বুঝছেন। RDZ ব্লাজি ভাই 3 কিল করেছেন, তারপরে SGCT। ও ভাই জোন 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 আসলে সবাই নেমে যান ভাই, জোন আসলে সবাই নেমে যান, নইলে কিন্তু বেরোতে পারবেন না ভাই। জোন আসলে সবাই নেমে যান। আরে জোন চলে আসছে তো, নেমে যান নেমে যান নেমে যান নেমে যান, পরে নামতে পারবেন না তো। headshot.
Double kill.